আমি যেটা বলছি যে আহ পিনাকিদার কিছু অ্যাক্টিভিটিস এই মুহূর্তে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিকে কিন্তু আরো বিগড়ে দিচ্ছে। বিশেষ করে তিনি মুসলমানদের প্রতি যথেষ্ট পজিটিভ ধারণা রাখেন বা তিনি তার যে ভিডিও বার্তাগুলা সেখানে তিনি যথেষ্ট পজিটিভ বক্তব্য দিলেও আমার মনে হয়, আমি গতকালকেও বলেছি, আজকে আবারও বলি, প্রথম আলো বা ডেইলি স্টার ইস্যুতে পিনাকিদা যেই আহ কর্মসূচি ঘোষণা করেছেন এটা তিনি করতেই পারেন, কিন্তু এখানে আলেম সম্প্রদায়কে ডাক দেওয়া, গরু জিয়াফতের উদ্দেশ্যে দেওয়া, এই দুইটা জিনিস এই মুহূর্তে কোথাও না কোথাও অনেকটা সাংঘর্ষিক অবস্থান তৈরি করছে। এর পাশাপাশি ওনারা এই যে পরিস্থিতি তৈরি করছেন, সরকারে যারা আছেন তাদেরকে কি পরিমাণ ঝামেলায় ফেলছে, তাই না? এখন এমনিতেই রাষ্ট্রের ঝামেলা শেষ নাই, কিন্তু এই মুহূর্তে প্রথম আলো বা ডেইলি স্টার ইস্যুতে গতকালকে থেকে যে কর্মসূচি চলমান রয়েছে রাজশাহী এবং বিভিন্ন জায়গায় প্রথম আলোর যে অফিস ভাঙচুর হয়েছে, এই বিষয়গুলো নিয়ে সরকারের খুবই প্রধান দুইজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা নাসিফ সরি আসিফ এবং নাহিদ কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছে। প্রথম আলোর ইস্যুতে কিন্তু খুবই শক্তভাবে বিষয়টাকে ডিল করা হবে। গতকালকে সেখানে লাঠিচার্জ করা হয়েছে, কিন্তু আজকে আরো কড়া অবস্থান নিচ্ছে সেনাবাহিনী, বিজিবি, আমাদের পুলিশ থেকে শুরু করে, কারণ সরকার হার্ড লাইনে যাবে। এখন যদি মামলার কথাই বলা হচ্ছে যে অ্যাকশনে যাবে, তাহলে তো প্রথম অ্যাকশন পিনাকির বিরুদ্ধে হবে, সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে হবে, তাই না? কারণ কি তাদের নির্দেশেই বা হুকুমেই কিন্তু এই মুহূর্তে ঘটছে। তবে প্রথম আলো বা ডেইলি স্টারের সামনে এই যে কর্মসূচি, সেগুলো ঘিরে সরকার খুবই ঝামেলা পোহাচ্ছে বহির্বিশ্বেও বা বিভিন্ন ইস্যুতে। তো এখন তিন কলেজের সংঘাত থেকে শুরু করে সকল কিছু মিলিয়ে গতকালকে যে ঘটনাগুলো ঘটেছে এ নিয়ে আহ আমাদের নাহিদ ইসলাম তিনি একটা বক্তব্য দিয়েছেন যে এই যে পরিস্থিতি বা এই যে উদ্ভূত সিচুয়েশন, গণমাধ্যমকে টার্গেট করা, গণমাধ্যমে আক্রমণ চালানো, আহ এগুলোর ব্যাপারে সরকার হার্ড লাইনে যাবে। কোনো ধরনের কোনো গণমাধ্যম বন্ধে চাপ প্রয়োগ করবে না সরকার, এবং গণমাধ্যমের নিরাপত্তা নিশ্চিতে শতভাগ শক্ত ভূমিকা রাখবে। পাশাপাশি যারা এই অভিযানগুলো চালিয়েছেন আপনাদেরকে গ্রেপ্তার করার ঘোষণা দিয়েছে সরকার। I mean উপদেষ্টা আসিফ এবং নাহিদ কিন্তু বলেছে সিসিটিভি ফুটেজ দেখে, গণমাধ্যমের ক্যামেরায় থাকা ফুটেজ দেখে, মোবাইলে ধারণকৃত ফুটেজ দেখে যারা যারা এই প্রথম আলোর বিভিন্ন অফিসে ভাঙচুর চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। তো তাদেরকে জামিন নিশ্চয়ই পিনাকিদা করাই ফেলবেন, সেটা সমস্যা না। কিন্তু আমি যেই কারণে এই কথা বলছি, দুইটা ঝামেলা তো হচ্ছে। এক তো ধরেন গত বাহাত্তর ঘন্টা ছাত্রদের যে কলেজের ইস্যুগুলা সারা বাংলাদেশ তোলপাড় ছিল, এরই মাঝখানে আবার প্রথম আলোর ইস্যুটা, সেখানে আমরা দেখছি যে প্রথম আলোর যতগুলো অফিস ভাঙা হচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ওয়াই। এখানে পিনাকিদার একটা ভূমিকা আছে। তিনি বারবার বলছিলেন আহ মানে আলেম সম্প্রদায় এমনকি মাদ্রাসার শিক্ষার্থীদের কথা। তো আমার মনে হয় যে তিনি এই ডাকটা সার্বজনীন ভাবে দেন। আর আপনারা যারা এইসব ঘটনা করেন, প্রতিবাদ করেন, সমাবেশ করেন, কিন্তু